মিথ্যে কথা বলারও একটা জায়গা থাকে, এটা পুরো ভাঁওতা কথা, এটা একেবারেই মিথ্যে, এটা নিয়ে কিছু বলার নেই। এখন এই পাঁচ লক্ষ কর্মসংস্থানের পুরো বিষয়টাই ভুয়া। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন। উনি ক্ষমতায় আসার পর থেকেই এরকম পাঁচ লক্ষ দশ লক্ষ কর্মসংস্থানের গল্প শোনান। এখন শিক্ষাক্ষেত্রে সাড়ে চার লক্ষ এবং সরকারি কর্মচারীদের ক্ষেত্রে তিন লক্ষের বেশি পদ শূন্য, অর্থাৎ সাড়ে সাত লক্ষ পদ শূন্য। সেই শূন্য পদে কোনো নিয়োগ নেই। আর প্রতিবারে উনি বলছেন আমি এত এত নিয়োগ দেবো। পাঁচ লক্ষ নিয়োগের যদি সত্যিই সুযোগ থাকতো, আজকে দেখবেন ধর্মতলা চত্বরে বিভিন্ন যোগ্য কর্মপ্রার্থীরা তারা বসে আছেন, তারা মেধা তালিকায় তাদের নাম ছিল, কিন্তু তাদের চাকরিটা তৃণমূলের নেতা মন্ত্রীরা বিক্রি করে দিয়েছে। আমরা আশা করেছিলাম বাজেটে যে একদম সুনির্দিষ্টভাবে এদের চাকরি দেওয়ার বিষয়টা থাকবে, এরা এতদিন ধরে অবস্থান করছেন, কষ্ট করছেন, এরা এদের এই কষ্টের মূল্যটা পাবেন, তা নেই। এবং পাঁচ লক্ষ কর্মসংস্থান কোথায় হবে, কিভাবে হবে, কবে হবে, তার কোনো সংস্থান নেই। ভাঁওতাটা কোন জায়গায় দেখুন, মাননীয় অর্থমন্ত্রী বললেন যে তারা ক্ষমতায় আসার আগে সাতান্ন দশমিক ছয় পার্সেন্ট ছিল বিপিএল, অর্থাৎ দারিদ্র্যসীমার নিচের মানুষ। কোথা থেকে উনি এ তথ্য পেয়েছেন আমি জানি না, এই তথ্যটা সম্পূর্ণ অসত্য। বললেন যে এই এটা কমেছে, দারিদ্র্য কমেছে ওনাদের আমলে, অর্থাৎ গত বারো বছরে ঊনপঞ্চাশ শতাংশ, মানে বর্তমানে পশ্চিমবঙ্গে বিপিএল হচ্ছে আট দশমিক ছয় শতাংশ। আপনি আমাকে বলুন, মিথ্যে কথা বলারও একটা জায়গা থাকে। কেন্দ্রীয় সরকারের যে multi dimensional dimensional poverty index, তার সাম্প্রতিক যে হিসেব সমীক্ষা থেকে বেরিয়েছে, তাতে বলা হচ্ছে পশ্চিমবাংলায় বিপিএল মিনিমাম একুশ দশমিক সাত শতাংশ। আচ্ছা, এই যে লক্ষ্মীর ভাণ্ডার বলছিলেন না, লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকা দেয়াটা সরকার মনে করছে, তৃণমূল দল মনে করছে যে এটা তাদের নির্বাচনে রাজনৈতিক ডিভিডেন্ড দিচ্ছে। তা তার মানে পশ্চিমবাংলার মা বোনেদের আর্থসামাজিক অবস্থানটা এই জায়গায় যে পাঁচশো টাকায় তারা একটা রাজনৈতিক দলের পক্ষে ভোট দিতে পারে, সেটা হাজার করেছে।
হাজার করে দিয়েছে পাঁচশো থেকে।
আমার কাছে প্রশ্ন হচ্ছে যে এই সামাজিক প্রকল্পে বিনিয়োগগুলো কিসের জন্য হয়? যে দারিদ্র্যসীমার নিচে যে সমস্ত মানুষ আছে সেই সব মানুষকে দারিদ্র্যসীমার ওপরে তুলতে হবে, সবার জন্য নয়। তা মাননীয়া কী করেছেন, তার যে সমস্ত প্রকল্প সবই কিন্তু সবার জন্য। আমার কাছে প্রশ্ন গরিব মানুষের জন্য যে টাকা দিতে হবে সেই টাকা একজন ধনী মানুষ কেন পাবে? ধরুন স্বাস্থ্যসাথী, যে কোটিপতি, যার মাসে লাখ লাখ টাকা আয়, তাকে কেন স্বাস্থ্যসাথী বাবদ পাঁচ লক্ষ টাকার বিমার সুযোগ সরকার দেবেন?
লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেট, আর সেই রাজ্য বাজেটে একের পর এক চমক, একাধিক ভাতা বাড়ানো হলো। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই বাজেট জনমুখী। আর আজকে আমাদের আলোচনা এই নিয়েই, কতটা জনমুখী রাজ্য বাজেট। আমাদের সঙ্গে রয়েছেন রাজ্য সরকারের প্রাক্তন যুগ্ম সচিব শ্যামল কুমার মিত্র, তার সঙ্গে কথা বলবো। আপনি ঠিক কি মনে করছেন এই যে রাজ্য বাজেটে একাধিক লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মহার্ঘ ভাতাও আরও চার পার্সেন্ট বৃদ্ধি করা হলো, এই সমস্ত ক্ষেত্রে এমনকি পাঁচ লক্ষ কর্মসংস্থানও হবে নতুন বলেছেন মমতা ব্যানার্জি, জনমুখী বলে দাবি করছেন এই রাজ্য বাজেটকে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি মনে করছেন কতটা জনমুখী?
দেখুন, জনমুখী বা জনবিরোধী এটা বলার পেছনে তো কিছু যুক্তি থাকতে হবে। তা আমি তার থেকে বাজেটের কিছু বিষয় উল্লেখ করি, তাহলে আপনারা বুঝে যাবেন এটা জনমুখী বাজেট নাকি বা পশ্চিমবাংলার রাজ্যবাসীর প্রতি চরম প্রতারণা এবং বিশ্বাসঘাতকতার বাজেট। আমি প্রথমেই উল্লেখ করব, পশ্চিমবাংলায় নশো বত্রিশ জন জীবিকা সেবক আছেন। তা এদেরকে পূর্বতন কেন্দ্রীয় ইউপিএ সরকার নিয়োগ করেছিলেন। উদ্দেশ্য ছিল যে পশ্চিমবাংলার অনুন্নত এগারোটা জেলায় আদিবাসী, এসসি, এসটি, ওবিসি কমিউনিটির মানুষদের কর্মসংস্থানের যোগ্য করে তোলা। তা ছ বছর আগে কেন্দ্রীয় সরকার এই স্কিমটা তুলে নিয়েছেন। ছ বছর ধরে এই জীবিকা সেবকরা গ্রাম পঞ্চায়েতে বিনা বেতনে কাজ করছেন। আমরা এনাদের নিয়ে লড়াই করেছি এবং গত দু মাস আগে আমরা পঞ্চায়েতে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে ডেপুটেশন দিয়েছি, আবেদন নিবেদন করেছি। তাই এদের সাড়ে সাত হাজার টাকা করে বেতন দেওয়া হতো যারা ট্রেন্ড, আর যারা ট্রেন্ড নয় তাদের সাত হাজার টাকা করে। সাড়ে সাত হাজার টাকা করে বেতন দেওয়া হলে মাসে খরচ নশো বত্রিশ জন জীবিকা সেবকের বাহান্ন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বছরে বাস ছ কোটি উনত্রিশ লক্ষ দশ হাজার টাকা। তা আমরা আশা করেছিলাম জীবিকা সেবকদের জন্য অন্তত এই ছ কোটি টাকার বরাদ্দ বাজেটে থাকবে, যাতে জীবিকা সেবকরা এই ছ বছর ধরে যে বিনা বেতনে কাজ করছেন তার থেকে মুক্তি পাবেন। এক নয় পয়সা বরাদ্দ হয়নি। পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর, তাদের বেতন হচ্ছে সাড়ে সাতশো টাকা। তা আপনি বুঝতে পারছেন সাড়ে সাতশো টাকায় কী হয়। তা আমরা বারবার আবেদন করেছিলাম যে এই বেতনটা বাড়ানো হোক। আগে তবু ট্যাক্স কালেকশন করলে কিছু কমিশন তারা পেতেন, যৎ সামান্য। তা এখন অনলাইন ট্যাক্স কালেকশানের ব্যবস্থা, সেই আয়টা বন্ধ। এবং এই জীবিকা সেবক এবং পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টররা কিন্তু পঞ্চায়েতে ফুল টাইম ওয়ার্কার হিসেবে কাজ করে যাচ্ছেন, তা এদেরও বেতন এক পয়সা বাড়ল না। মিড ডে মিলের যারা রাঁধুনি, আপনি জানেন যে প্রাথমিকে বাহাত্তর লক্ষ এবং উচ্চ প্রাথমিকে এগারো লক্ষ, মোট তিরাশি লক্ষ পড়ুয়াকে মিড ডে মিল দেওয়া হয় বলে সরকার দাবি করেন। তা মিড ডে মিলে পড়ুয়া পিছু বরাদ্দ কত? কেন্দ্র দেয় তিন টাকা সাতাশ পয়সা, রাজ্য দেয় দু টাকা আঠেরো পয়সা, মোট হচ্ছে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এবার আপনি বলুন, এই পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা বরাদ্দে একজন পড়ুয়াকে কি পুষ্টিকর খাবার দেয়া যেতে পারে? শুধু তাই নয়, নেতারা মাঝে মাঝে আবার ফতোয়া দেন যে সোয়াবিন দিতে হবে, ডিম দিতে হবে, একদিন চিকেন দিতে হবে। তো এই দ্রব্যমূল্যের বাজারে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সায় এটা দেওয়া সম্ভব নয়। যার ফলে যারা মিড ডে মিলের রাঁধুনি, এবং এখন আপনারা জানেন প্রাথমিক স্কুলে এক লক্ষ নব্বই হাজারের ওপর পদ শূন্য, বহু প্রাথমিক স্কুল একজন বা দুজন শিক্ষক নিয়ে চলছে, তাদের বাড়তি কাজ এই পড়ুয়াদের মিড ডে মিল দেয়া। এবং এই যে আওয়াজটা তুলে দেওয়া হয় যে ডিম দিতে হবে, চিকেন দিতে হবে, এটা দেওয়া সম্ভব হয় না, সোয়াবিন দিতে হবে, ফলে অভিভাবকদের রোষটা গিয়ে পড়ে তাদের ওপর। এবং প্রাথমিক শিক্ষকরা এবং এই মিড ডে মিলের রাঁধুনিরা এরা মাঝে মাঝেই জনরোষের শিকার হন এবং মার খান। তা আমরা আশা করেছিলাম এই পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সার বরাদ্দ, কেন্দ্র তিন টাকা সাতাশ পয়সার বরাদ্দ বাড়ায়নি, তাদের বাজেট হয়ে গেছে। রাজ্য অন্তত দু টাকা আঠেরো পয়সার যে বরাদ্দটা দেন সেটা অন্তত বাড়াবেন, বাড়ানো হয়নি। মিড ডে মিলের কর্মীরা যারা রান্না করেন তাদের দশ মাস বেতন দেওয়া হতো পনেরোশো টাকা করে, তার মানে তারা মাসে বেতন পেতেন বারোশো পঞ্চাশ টাকা। তা এবারে পাঁচশো টাকা বাড়ানো হয়েছে সেই দশ মাস, অর্থাৎ তারা মাসে বেতন পাবেন ষোলোশো ছেষট্টি টাকা। আপনি বলুন, এই ষোলোশো ছেষট্টি টাকা বেতনে একজন কর্মচারীর বা কর্মীর কি হতে পারে? তো সরকার এদের দিকে এতটুকু দেখবে না? কিংবা আপনি ধরুন, এই কদিন আগে খবরে বেরিয়েছে, আপনি দেখেছেন যে মৎস্য উন্নয়ন নিগমের সেখানে অস্থায়ী কর্মীরা দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছেন না। এরকম বহু পুরসভা, বহু কর্পোরেশন, সরকারের একাধিক দপ্তরে অস্থায়ী কর্মীরা বেতন পাচ্ছেন না। তা আমরা আশা করেছিলাম যে এই অস্থায়ী কর্মীরা যাতে যে ন্যূনতম বেতনটুকু পান সেটুকু যাতে পান, সেই ব্যবস্থাটা সরকার করবেন। নতুন প্রকল্প ঘোষণা করেছেন কর্মশ্রী, এবং বলেছেন কেন্দ্র বঞ্চনা করছেন ইত্যাদি ইত্যাদি। এই কর্মশ্রী প্রকল্পে যারা জব কার্ড হোল্ডার আছে পশ্চিমবাংলায়, তাদেরকে আমি বছরে পঞ্চাশ দিনের কাজ দেব। খুব ভালো কথা। তা আপনি একটা হিসেব করুন তো, সরকার বলছে যে রাজ্যে জব কার্ড হোল্ডার আছে এক কোটি ছত্রিশ লক্ষ বাষট্টি হাজার ছশো তিন। তা যদি একজন পরিবারে তিনজন কর্মক্ষম ব্যক্তি ধরা হয়, তাহলে জব কার্ডের আওতায় আছে কম বেশি চার কোটি মানুষ। মজুরি হচ্ছে দুশো সাঁইত্রিশ টাকা। তাহলে দুশো সাঁইত্রিশ টাকা করে মজুরি দিয়ে পঞ্চাশ দিন কাজ দিলে মিনিমাম যে খরচটা হবে সেটা হচ্ছে একচল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার কোটি টাকা। তো এই বিপুল টাকাটা কোথা থেকে আসবে?
রাজ্য সরকার কোথা থেকে দেবেন? দেওয়ার জায়গা নেই। সব থেকে বড় কথা, রেগার বিরুদ্ধে এত কথা বলা হচ্ছে যে কেন্দ্রীয় বঞ্চনা ইত্যাদি ইত্যাদি, আমি অবাক হয়ে গেলাম কোনো বিরোধী রাজনৈতিক দল বা সরকার পক্ষ একবারও বললেন না যে কেন্দ্রীয় সরকার এই রেগা বা মহাত্মা গান্ধী গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্প এটা তুলে দিয়েছেন। কেন তুলে দিয়েছেন? যখন মনমোহন সিং দু হাজার পাঁচ সালে এই প্রকল্পটি আনেন, দু হাজার ছয় থেকে এই প্রকল্পটি শুরু হয়। তখন এটি ছিল শ্রমনিবিড় প্রকল্প। উদ্দেশ্য ছিল যে মানুষের হাতে, কর্মহীন মানুষের হাতে টাকা তুলে দেয়া। যে কারণে বেশিরভাগটাই ব্যয় করা হতো, নব্বই শতাংশের বেশি ব্যয় করা হতো মজুরি বাবদ, বাকিটা মাল মেটেরিয়ালস বা প্রশাসনিক ব্যয়। মূলত শ্রমসাধ্য কাজটা দেওয়া হতো। তাই এই সরকার, নরেন্দ্র মোদী সরকার এসে যেটা করেছেন, পাঁচ পার্সেন্ট হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট, ষাট পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট হচ্ছে মাল মশলা এবং মেটেরিয়াল, আর পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে মজুরি। গত বছরে রেগায় কেন্দ্রীয় সরকার বরাদ্দ করেছিলেন ষাট হাজার কোটি টাকা, তা তার পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে একুশ হাজার কোটি টাকা। দেশে সক্রিয় জব কার্ড হচ্ছে পনেরো কোটি। তা স্বাভাবিকভাবে জব কার্ড পিছু বছরে বরাদ্দ হচ্ছে চোদ্দোশো টাকা। আপনি আমাকে বলুন, এই চোদ্দোশো টাকায় এক মানে কত দিন কাজ দেওয়া যাবে? দুশো সাঁইত্রিশ টাকা রোজ হলে পশ্চিমবাংলায় এই চোদ্দোশো কোটি টাকায় বড় জোর পাঁচ থেকে ছ দিনের কাজ দেওয়া যাবে। অর্থাৎ রেগাটা যে উদ্দেশ্যে মনমোহন সিং সরকার করেছিলেন সেই উদ্দেশ্যটা ব্যর্থ হয়েছে। এখন রেগার সিংহভাগ টাকা কন্ট্রাক্টরদের পকেটে চলে যাচ্ছে, মজুর বা কর্মহীন মানুষের কাছে নয়।